কেন জানি না হঠাৎ করে একটা তরকারি খাওয়ার জন্য আমার ভীষণ ক্রেভিংস হচ্ছিল, আর সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা কাটা দিয়ে মিষ্টি কুমড়ার সাথে পুঁই শাক। হাই এভরিওয়ান, সো আমি আজকে আসলাম আমার বাগানে। এখান থেকে কি কি তোলা যায় সেটা আগে তুলে নিব, তারপর আমি আমার রান্না বসাবো। সো অনেকগুলি টমেটো পেকে গিয়েছে, সেটা তোলা হয়নি কয়েকদিন থেকে। আর এই বছর যদিও অনেক পুঁইশাক হয়নি, কিন্তু আজকে যে মেনুটা আমি করতে যাচ্ছি সেটার জন্য যথেষ্ট পুঁইশাক আছে। সো আমি বাগান থেকে যা যা উঠানোর উঠালাম। এই যে দেখতেই পাচ্ছেন, স্পেশালি পুঁইশাক দেখতে অনেক কম লাগলেও কিন্তু এক ঝুড়ি হয়েছে। তো আমার ছিল দুটো জুকিনি, কিছু টমেটো, পুঁই শাক, এগুলি এখন আমি ভালো করে ধুয়ে বেছে রাখবো। আর কিছুদিন আগে বাংলাদেশি দোকান থেকে মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলাম, সেটা আজকের জন্য স্পেশাল। মাছের মাথা কাটা ধুয়ে নিলাম, আর এই তো সাথে পুঁই শাক। চলেন তাহলে রান্না বসাই। রান্নার শুরুতেই আমি পেঁয়াজ আর শুকনা মরিচ তেলের মধ্যে দিয়ে এটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কাটা নিয়ে ভীষণ ঝামেলা। এই রান্নায় আমি বড় সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করছি। এই পেঁয়াজটা কেটে রাঁধতেই আমার চোখ দিয়ে পানি পড়ছে, মানে মনে হচ্ছিল যে আমি কয়েক কেজি পেঁয়াজ কেটেছি, বলে বোঝাতে পারবো না, এরকম স্ট্রাগল করছিলাম আমি। আর পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। সেটাকে এখন আমি সুন্দর করে ভুনা করে নেব। আর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দিব পানি। আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য এই পানিটাকে দিয়ে দিলাম। তারপর যখন মশলাটা কষানো হয়ে যাবে, তেলটা উপরে উঠে এসেছে, এই পর্যায়ে আমি ধুয়ে রাখা মাছের মাথা, কাটা, লেজ এগুলি দিচ্ছি। এইবার দোকান থেকে, মানে বাংলাদেশি দোকান থেকে শপিং করার পরেই আমার মনে হচ্ছিল যে আমি ইলিশ মাছের মাথা কাটা দিয়ে মিষ্টি কুমড়া খেতে চাই, আর সাথে একটুখানি পুঁই শাক। আমি কিন্তু মাছটা একটুখানি ঢেকে রান্না করলাম, এখন উল্টে পাল্টে দিচ্ছি সুন্দর করে। আর যে রেসিপিটার কথা আজকে আমি বলছি, এই রেসিপিটা কিন্তু অনেকে নিরামিষ খায়, আবার অনেকে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে খায়, বাট আমার মনে হয়েছে যে আমি ইলিশ মাছ দিয়ে খাবো। তো মাছটা একটুখানি কষিয়ে নেয়ার পরে আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়াটা। এটাও হালকা একটুখানি মাখা মাখা করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যেন হালকা একটু পানি বেরিয়ে আসে। মিষ্টি কুমড়াটা কয়েকদিন আগে কেটে রাখার কারণে হয়তো খুব বেশি একটা পানি বেরোয়নি। তো আমি এখানে এটাকে সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি। পানি দিয়ে আবার আমি ঢেকে রান্না করব কয়েক মিনিট। এই তো দেখতেই পাচ্ছেন মিষ্টি কুমড়াটা বেশ নরম ছিল এবং একদম দেশি মিষ্টি কুমড়া যেটাকে বলে, সবুজ কালারের। তো দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে চেপে দেখলাম বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পুঁই শাক।
পুঁই শাক আমার ভীষণ পছন্দের একটা শাক, যদিও ছোটোবেলায় আমি একদম খেতাম না, কিন্তু আস্তে আস্তে যত বয়স বাড়ছে, দিন যাচ্ছে, প্রবাস জীবনে এই দেশি সবজি টবজির প্রতি অনেক বেশি ক্রেভিংস হচ্ছে। সো যাই হোক, আমি পুঁই শাকটা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর আবার সব কিছু একসাথে মাখিয়ে চাখিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন ইলিশ মাছটা কিন্তু এখানে আস্ত অবস্থায় থাকবে এমন কোনো কথা নেই, এটা গুঁড়ো গুঁড়াও হয়ে যেতে পারে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হালকা একটুখানি জিরার পাউডার আর কিছু কাঁচামরিচ। ব্যাস, এখন জাস্ট কয়েক মিনিট রান্না করলেই আপনার খাবার একদম রেডি। চাইলে আপনারা এরকম একটুখানি গ্রেভি রাখতে পারেন, আবার শুকিয়েও নিতে পারেন। আমরা এরকম গ্রেভি খুব পছন্দ। সো এই ছিল আজকের রেসিপি। কার ভালো লাগলো, কে কিভাবে খান কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, বাই।